বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আপুদের পছন্দের রিংগুলো কিন্তু নিয়ে চলে আসছে। এখানে স্টোনের রিংগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি, আর এখানে হচ্ছে আপনার গোল্ড প্লেটের হচ্ছে রিংগুলো। হ্যাঁ, এগুলোর কালার আমরা গ্যারান্টি দিব 6 মাসে। আপনারা যদি সেফলি ইউজ করেন আরও অনেক দিন ব্যবহার করতে পারবেন। ওকে, সো আমি একটু দেখিয়ে দিব এক এক করে, যার যেটা ভালো লাগবে আপুরা নিয়ে নেবেন, কারণ আমাদের এই রিংগুলো কিন্তু আপুদের অনেক অনেক রিভিউ আছে, অনেক পছন্দ করে, দেখতে হুবহু গোল্ডের মতো রিংগুলো। এই দেখেন আমাদের চকো চলে আসছে, এখানে ভিডিও করতেছি, ও চলে আসছে। আচ্ছা যাই হোক, আমি রিং দেখানো শুরু করি। জাস্ট ওয়াও ওয়াও রিংগুলো কিন্তু আজকে চলে আসছে। ফার্স্ট অফ অল এটা দেখাই, জাস্ট দেখেন। হ্যাঁ, আমি একটু পরে দেখাচ্ছি আপনাদের, দেখতে পুরো গোল্ডের মতন। হ্যাঁ, পুরো গোল্ডের মতো। এগুলোর সাইজ কিন্তু 6, 7, 8, হ্যাঁ তিনটা সাইজ অ্যাভেলেবেল আপনারা পাবেন। যার যেটা লাগবে নিয়ে নেবেন। আমি একটু দ্রুত দেখাই কারণ অনেকগুলো ডিজাইন আছে এখানে, যার যেই ডিজাইনটা লাগবে নিয়ে নেবেন আপুরা। জাস্ট ওয়াও, দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখেন। আমি আবারও বলছি, এগুলো 6 মাসের আমরা কালার গ্যারান্টি দিচ্ছি। যদি মনে করেন আপনারা একটু ভালোভাবে, যেমন ধরেন পারফিউম, আবার অনেকে অনেক ধরনের ক্রিম ইউজ করেন, সেগুলোর থেকে যদি একটু বাঁচিয়ে আপনারা একটু সেফলি ইউজ করেন, আপনারা অনেক দিন এই রিংগুলো ব্যবহার করতে পারেন। দেখতে পুরো হুবহু গোল্ডের মতন, দেখেন জাস্ট ওয়াও। হ্যাঁ, যার লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজে আপনারা ইনবক্স করতে পারেন। জাস্ট ওয়াও, দেখেন অল বাংলাদেশে কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি, হোম ডেলিভারি। ডেলিভারি ম্যানের সামনে কিন্তু আপনি প্রোডাক্টটা চেক করে নেওয়ার সুযোগ আছে। সেম প্রোডাক্টটা যদি না পান সেক্ষেত্রে রিটার্ন করবেন। তারপরে প্রোডাক্ট দিয়ে আসার পরে যদি কোনো সমস্যা আপনারা আমাদেরকে বলেন, সেটা আমরা গ্রহণ করব না। প্রোডাক্টটা আপনি অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে চেক করে রাখবেন। জাস্ট দেখেন রিংগুলো বিউটিফুল। হ্যাঁ, এই রিংগুলো যদি আপনারা কোথাও পরে যান কেউ বুঝবে না যে এটা একটা গোল্ডের রিং না। হ্যাঁ, জাস্ট ওয়াও। এখন তো গোল্ড কেনার সবার সামর্থ্যের বাইরে। সো যাই হোক, সবাই আপনারা চেষ্টা করবেন এরকম কোনো কিছু পরার জন্য, যাতে টাকাও সেভ হয় বা দেখতেও যাতে একটু সুন্দর লাগে। সো যার যেটা লাগবে আপুরা নিয়ে নেবেন। হ্যাঁ, যার যেটা লাগবে নিয়ে নেবেন। জাস্ট অসাধারণ। হ্যাঁ, প্রত্যেকটা রিংই কিন্তু অনেক অনেক সুন্দর, জাস্ট ওয়াও। হ্যাঁ, প্রতিটা রিংই সুন্দর। এই পাতাটাও যার লাগবে নিয়ে নিতে পারবেন। আপুদের অনেক সুন্দর সুন্দর রিভিউ আছে। আর এই রিংগুলো কিন্তু আপনারা অনেক রিজনেবল প্রাইসে পাবেন। হ্যাঁ, অনেক রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা এই রিংগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। যার লাগবে আপুরা নিয়ে নেবেন। 6, 7, 8 তিনটা সাইজে অ্যাভেলেবেল পাবেন। তারপরে আমি এখানে কিছু স্টোনের আছে, স্টোনেরগুলো কিন্তু অনেক রিজনেবল, ডায়মন্ড কাট স্টোন থাকবে। এগুলো আবার ছোট বড় করার সিস্টেম আছে রিংগুলোর। আর স্টোনগুলো কিন্তু লক করা পাচ্ছেন। হ্যাঁ, যার লাগবে নিয়ে নেবেন আপুরা। স্টোনেরগুলো যার লাগবে নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর। প্রত্যেকটা রিংই অনেক সুন্দর আকর্ষণীয় করে তুলবে, বা কাউকে গিফট করার জন্য আপনি একটা বেস্ট কালেকশন হিসেবেও চুজ করতে পারেন। হ্যাঁ, এই কালেকশনটাও আপনি চুজ করতে পারবেন, খুবই সুন্দর। হ্যাঁ, যার যেটা লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। ধন্যবাদ সবাইকে।